আমি আর আমার স্বাস্থ্য ভাই একটা র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিই এবং সেই ম্যাচে পড়ে যায় হ্যাকার, এবং হ্যাকারের সাথে তুমুল লড়াই হয় এবং শেষ পর্যন্ত কী হয় চলুন দেখে আসি। ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো আমরা চলে আসি ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে আসার পরে করতে পারতেছি না। হাসান সামনে এনিমি, সামনে enemy Hasan, good, very good.
Thanks. Capturing the Lotus Link.
Enemy Hasan, enemy, wow wonderful, কি শট ভাইয়া। হাসান এনিমি আছে ভিতরে, উপরে হাসান, উপরে এনিমি, ওয়ান্ডারফুল। দু একটা কিলমিল করতে দিস ভাই। তো এখন আমরা তিনজন চলে যাব ক্লক টাওয়ারে এবং সেখানেই এই আশ্চর্যজনক ঘটনাটি ঘটে যায়। হাসান আয় এনিমি, হাসান এনিমি আয়, ভিতরে আয়, এদিকে আয়। উপরে, উপরে বাম সাইডে এনিমি আছে।
Thanks.
আরে ভাই hacker, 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 Hasan hacker. আরে আল্লাহ, এইটা কোনো কথা?
Come here.
তো মানুষ কি মারাটা মারতেছে।
Need money for items.
Hacker হাতে আমরা তিনজনই মারা যাই এবং আমাদের একজন টিম মেম্বার ভেসেছিল এবং সে আমাদেরকে রিভাইভ করে দেয়। দ্বিতীয়বারও আমরা ফ্যাক্টরিতে নেমেছি।
সামনে একটা এনিমি, হাসানের পেশায়, আরে ম্যান দিছে ভাই।
Spotted.
ওর আ গুড শট, ক্লিয়ার। রুকো যারা ভাই, আসতেছি, don't worry.
Come here. Thanks.
Hasan দেখে যাস হ্যাকার ট্যাকার আছে নাকি। তো এইখানেই আমাদের এই জায়গায় মারছিল
Capturing the Lotus Lane.
Hacker ট্যাকারের খেলা। এনিমি সামনে, এনিমি হাসান সামনে, এনিমি সামনে, ওই গুড।
Resources here.
আমরা দ্বিতীয়বারের মতো হ্যাকার
Mission accepted.
Need money for items.
হাতে মার খাই এই জায়গাতে। দেখ
Enemy spotted. Enemy spotted. Go, go, go!
Hasan enemy নামে, হাসান উপরে নামছি, উপরে মারিস Hasan, good. Hacker hacker hacker, মা কি বারা হ্যাকার ট্যাকার, তা বেলা গেমও খেলা যায় না, কি মার মারছে, উড়ে উড়ে মারতেছে, কি একটা অবস্থা।
Double kill.
তো হুম কি মারা মারতেছে, এগুলো কথা নাকি?
Killing spree.
ফ্রি ফায়ারের মধ্যে কি সব হ্যাকার ম্যাকার। আবার আমাদের একটা প্লেয়ারই বেঁচেছিল এবং সে আমাদের পুনরায় রিভাইভ দেয়। এনিমি মারিস, আরে আল্লাহ নক, রাকিব ভাই নক, আর আস্তে ধুর তুই। আমাদের হ্যাকার টিম টিমমেট নাকি? আ শালা বসা দেখি কি সব এ।
Killing spree.
তারপর তো গেম খেলার মন মানসিকতা হারা যায়।
আহ আহা হা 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 হা, আগে রিপোর্ট দিয়ে নেই, বাদ বাকিটা পরে দেখা যাবে না, আগে রিপোর্ট দিয়ে নেই। খা রিপোর্ট কি সব। এই গেমটা, এই হ্যাকটা বাড়াচ্ছে কত দিন আগে, এবং তো এটা ব্যান করতে পারি নাই, কি একটা অবস্থা।
Killing spree.
আর ছয়টা এনিমি আছে, চারটে এনিমি আছে, তার মধ্যে দুজন ওরাই। কি একটা অবস্থা।
Killing spree.
আহা,
Killing spree.
বারার game খেলি
Wipeout.
দেখতে পাচ্ছে, একটা একটাই আছে, হ্যাঁ ওরা এনিমি মেরে দিছে, শেষ। কি রে ভাই নিচে নামলি কে? আর এখন থাকতে। Thanks for watching. Don't forget to subscribe.